Hello, welcome again. আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস। হ্যাঁ, এই যে দেখো এরকম করকরে ভাজা ইলিশ মাছ আর এত বড় হচ্ছে গিয়ে নদীর পাঙ্গাস মাছ।
হুম হুম হুম। এটা কতটুকু?
এক কেজি প্লাস।
এই মাওয়া ঘাটে যদি দরদাম করে না কিনতে পারো রে মামু, তাহলে কিন্তু ধরা খাবে নিশ্চিত। দেখো দাম,
এগুলো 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 এগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস বর্তমান তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি,
এটা আর এটার কেজি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, বারোশো বারোশো একদম মাপা।
এটা কেজি পঁয়ত্রিশশো টাকা, এক কেজি।
ঠিক আছে, thank you.
বোঝো ব্যাপারটা। একটা এক কেজি তিনশো গ্রাম মানে তেরোশো গ্রাম ওজনের ইলিশ মাছের দাম প্রায় চার হাজার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে ঠকেছি কি জিতেছি সেটা বিষয় না, এখন তো মাত্র ইলিশ ধরার সময় শুরু হয়েছে আর মাত্র ঈদ শেষ হয়েছে। এ সময় দাম বেশি দিয়ে খেতে হবে সেটা জেনে বুঝেই হচ্ছে এখানে এসেছি। আর তা না হলে বাসার মধ্যেই তো ছোট ইলিশ মাছ কিনে সেটা হচ্ছে ভেজে খেতুম নাকি। তবে এখানে কিন্তু ইলিশ মাছের শুধু দরদাম করে কিনবে এমন না, এখানে তাজা এবং ফ্রোজেন দুই পদেরই কিন্তু ইলিশ মাছ পাওয়া যায়। তোমরা একদম নদীতে টাটকা ধরা ইলিশ মাছটা কেনার চেষ্টা করবে, আর তাহলেই পেট পুড়ে খেতে পারবে। সাথে তো রয়েছে এই গোল বেগুন ভাজা। হ্যাঁ, এই ইলিশ মাছের তেলেই এই বেগুন ভাজা অসাধারণ। আর সাথে এই ইলিশ মাছের তেল দিয়ে ওরা যত পদের সালাদ দেয়, এটা নিতে একদমই ভুল করবে না। এই আচার দিয়ে মাখানো সালাদ, তেল দিয়ে মাখানো সালাদ, পেঁয়াজের সালাদ, আর সব শেষে ইলিশ মাছের লেজ ভর্তা। এটা একটা মাস্ট ট্রাই আইটেম, এইটা না খেলে তোমার জীবনটাই বৃথা। ইলিশ মাছের লেজ ভর্তার সাথে একমাত্র তুলনা চলে সান্ডার লেজ ভর্তা। ওটা তো তুমি কখনো খেয়ে দেখোনি, আমি অবশ্য খাইনি, কিন্তু দুটোরই টেস্ট একদম মনে রাখার মতো। প্রথমে হাম্বল দিস্তাতে এই ইলিশ মাছটাকে একদম বেটে তার মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে ইলিশ মাছের তেলটা দিয়ে মাখিয়ে যে একটা অসাধারণ ভর্তা হয় না, আমার মনে হয় ভর্তার জগতেই এই ইলিশ মাছের লেজ ভর্তা এক থেকে তিনের মধ্যে থাকবে, মানে রোল এক দুই তিন। এই দেখো আমাদের ইলিশ মাছটাকে আট টুকরা করে মাথা টাথা সহ একদম সুন্দর করে ভেজে দিয়েছে। আর ইলিশ মাছের লেজটাকেও একেবারে অনেক বেশি পরিমাণে হচ্ছে গিয়ে ভর্তা বানিয়ে দিয়েছে। প্রথমে ইলিশ মাছের লেজ ভর্তাটা দিয়ে শুরু করলুম, কারণ এইটা হচ্ছে মাস্ট ট্রাই একটা আইটেম। আমার ইলিশ মাছ খাওয়ার থেকেও ইলিশ মাছের লেজের ভর্তা বেশি প্রিয়। আর তার একটা কারণ হচ্ছে এটার মধ্যে তো মোটামুটি ওরা কিভাবে যেন সব কাটা বেছে ফেলে, মানে কাটা ছাড়া একটা ইলিশ মাছ খাওয়া বলতে যা বোঝায়। অবশ্য এখানে যে এই ইলিশ মাছের পেটিটাও যেভাবে হচ্ছে গিয়ে ভাজে না, মানে একদম কুড়মুড়ে, মানে তোমার কাঁটাটাও গলায় আটকানোর কোনো সুযোগ নেই, একদম তুমি চাবিয়ে গুঁড়ো গুঁড়ো করে একদম খেয়ে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এত বড় ইলিশ মাছ, প্রায় তেরোশো গ্রাম ওজনের, এর ভিতরে তো মানে ডিম থাকবে এটাই স্বাভাবিক নাকি? হ্যাঁ, ইলিশ মাছের ডিমও কিন্তু একটা আলাদা ব্যাপার। ওরা যদি ডিম সহ একসাথে পিস পিস করতো তাহলে পুরো মাছটাকে একদম ভরা ভরা দেখাতো। আমার আবার ইলিশ মাছের ডিমটাও হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে লোভনীয় খাবার হিসাবে মনে হয়। মানে ইলিশ মাছের থেকেও আমার ইলিশ মাছের ডিম আর হচ্ছে গিয়ে এই লেজ ভর্তা, এই দুইটা হচ্ছে গিয়ে আমার খুবই প্রিয়। আর এখন হচ্ছে গিয়ে নিয়ে নিচ্ছি ওদের আলাদা যেই হচ্ছে গিয়ে আইটেমগুলো আছে, ইলিশ মাছের তেল দিয়ে যে পেঁয়াজ ভর্তা আর মাখানো যেই সালাদ, এগুলো। আর এখানের মধ্যে আমি হচ্ছে কি যেটা করছি সেটা হচ্ছে, মানে বুঝতেই পারছো আমি একটু বয়োজ্যেষ্ঠ বুড়া মানুষ তো, তো আমার সঙ্গে যারা খেতে বসেছে কে দু টুকরো খাবে, কে মাথাটা খাবে, মানে মাথার দুই টুকরো আর হচ্ছে কি এক্সট্রা দুই টুকরো। আমরা মানুষ হচ্ছে ছয়জন, তো আমি যদি অফ হয়ে যাই তাহলে মানুষ হয়ে যায় পাঁচজন। আমার মতো যদি আরেকজন বুড়া মানুষকে যদি হচ্ছে কোনো কিছু না দিই তাহলে বাচ্চা চারজন কিন্তু দু টুকরো করে হচ্ছে গিয়ে ভাগে পাবে, একটা মাছের টুকরা, একটা মাথার টুকরা, অথবা কেউ কেউ দুইটা টুকরাই। হুম, এখানে তো আসলে ভালোবাসার হচ্ছে কি এক একজন এক এক রকম মানুষ, আর আমার সমান সমান বয়সেরও তো আরো মানুষজন আছে, তাই বাচ্চারা যেন খুশি থাকে সেদিকেই তো খেয়াল রাখতে হবে নাকি? খেতে বসলে সবসময় টেবিলের অন্যান্য মেয়েদের কথাও চিন্তা করবে যে কে কি খাচ্ছে আর কে কি খাচ্ছে না। এতদিন তো তোমরা শুধু আমার খাওয়াটাই দেখতে, আমি যে টেবিলের অন্য সবাইকে কিভাবে আগলিয়ে রাখি সেটা তো কখনো দেখতে না। কারণ খেতে এবং খাওয়াতে দুটোই হচ্ছে গিয়ে আমার খুব ভালো লাগে, বুঝতে পেরেছো? হুম। আর এইবার হচ্ছে গিয়ে তাড়িয়ে তাড়িয়ে ইলিশ মাছটা খাবো, এই জন্য রেখে দিয়েছি। ইলিশ মাছের ডিমটা হচ্ছে গিয়ে খেয়ে নিলুম। আর এটা হচ্ছে গিয়ে নদীর পাঙ্গাস, এটা সাইজ দেখেছো? আমার মতো আমাদের টেবিলের সবারই এই বিশাল বড় পাঙ্গাস মাছটা দেখতে খুবই লোভনীয় লাগছে। আমি তো আসলে চোখের ডাক্তার, ছানি নিয়েই আমার কাজ কারবার। তো সেখানেই আবার একজন জিজ্ঞেস করলো যে আমি কি আসলে শুধু ছানির ডাক্তার না ছানি লিওনের ডাক্তার? কারণ এই মাছের পেটি দেখে তার নাকি ছানি খালামণির কথা মনে পড়ে গেছে। সেটা অবশ্য তার ব্যাপার, আমি অবশ্য ছানি খালামণিকে চিনি না, আমি ছানির ডাক্তার, সেটাই হচ্ছে গিয়ে কথা। আমি আবার একটু ভাতটা নিয়েছি, কারণ এই পাঙ্গাসটা তো একটু চেখে দেখতে হবে। দেখো অবস্থা, এই পাঙ্গাস মাছটা একটু দুষ্ট ছেলেপেলের হাতে দিয়েছি, তারা এইটা ভেঙে টেঙে যে যেমনে পেরেছে টেনে হিসড়ে খেয়ে ফেলেছে। আর আমিও একটুখানি নিয়ে চেখে দেখলুম, কারণ নর্মালি পাঙ্গাস মাছটা আমি কখনোই খাই না, কিন্তু এখানে এই হোটেল কর্তৃপক্ষ যেটা বললো যেটা একদম অরিজিনাল নদীতে ধরা পাঙ্গাস, এটার মধ্যে কোনো রকম হচ্ছে গিয়ে ওই খালামণির হচ্ছে গিয়ে কোনো স্মেল আপনারা পাবেন না, কোনো ব্যাড স্মেল পাবেন না, একদম পুত পবিত্র ভদ্র নম্র বিনয়ী একটা মাছ ছিল এটি। আর তাই তো এটা খেয়ে দেখলুম আসলেই তাই, এর মধ্যে কোনো ব্যাড স্মেল নেই, যেটা হচ্ছে গিয়ে রাস্তার যত হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ আছে তাদের মধ্যে একটু ইয়ে টিয়ে থাকে আর কি, তাই না? হুম, তো অনেকদিন পরে এইরকম একটা পাঙ্গাস মাছ আর এইরকম একটা ইলিশ মাছের মিল খেয়ে মানে কি বলবো, আমি একদম আবেগে আপ্লুত। মানে শেষে হচ্ছে গিয়ে সেই কাঁটাটাই হচ্ছে গিয়ে বাকি রয়েছে আমার জন্য, তো আমি সেই মাছের হচ্ছে কাঁটাটাই হচ্ছে গিয়ে চুষে চুষে খাচ্ছি আর কি, আর কি করতে পারি। হুম, তো তোমরাও যদি এখানে আসতে চাও আসতে পারো। ধরা খাবে না ধরা দিবে সেটা তোমাদের ব্যাপার।
এই যে আরেকটা
যথেষ্ট খাইছি ভাই, খাওয়ার আগে থেকে খাবার পড়েছে।
যথেষ্ট।
আমাদের ভাই বলতেছে খাবার নষ্ট করা যাবে না, তাহলে এটা আমরা জুসের মতো খেয়ে নিই গ্লাসে ঢেলে।
একটু লবণ আর ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা দিয়ে যদি এটা খান তাহলে যেটা হবে, এটা বের হওয়ার সময় সামনে পিছনে সমান ইফেক্ট হবে।
ধনে পাতা দিয়ে তেল মেখে। Okay, thank you.